সপ্তাশ্চর্যের এক বিস্ময় তাজমহল। এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সাদা মার্বেলের অপূর্ব সৌন্দর্য। পৃথিবীর নানা প্রান্তে তাজমহলের অনুকরণে স্থাপনা তৈরি হয়েছে ঠিকই, কিন্তু বরফে গড়া তাজমহল, এমন দৃশ্য ভাবতেই যেন অবাক হতে হয়। আর সেই অবাক করা ঘটনা এবার বাস্তবে দেখা গেল চীনে। উত্তর পূর্ব চীনের হারবিন শহরে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক আন্তর্জাতিক বরফ ভাস্কর্য প্রতিযোগিতা। গত সাত জানুয়ারি থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা খ্যাতনামা ভাস্কররা বরফ কেটে খোদাই করে তারা তৈরি করেছেন চোখ ধাঁধানো সব শিল্পকর্ম। এই প্রতিযোগিতাটি মূলত হারবিন আন্তর্জাতিক বরফ ও তুষার উৎসবেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। চীনের হেইলুংচিয়াং প্রদেশের এই শহরটি শীতকালে রূপ নেয় বরফের রাজ্যে। প্রতি বছর এই উৎসবকে ঘিরে হাজার হাজার পর্যটকের ঢল নামে। আয়োজক কমিটি জানিয়েছে, এবছর প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মোট পঁচিশটি দল। উৎসবে আসা দর্শনার্থীরা এবার বরফে খোদাই করা বিশাল অক্টোপাস থেকে শুরু করে ভারতের বিশ্ববিখ্যাত তাজমহলের মতো অনবদ্য স্থাপত্য শিল্প উপভোগের সুযোগ পাচ্ছেন। নেদারল্যান্ডসের ভাস্কর নিনা কিভিয়েট ও তার দল উপস্থাপন করেছেন জিওমেট্রি অফ গ্রোথ শিরোনামের একটি শিল্পকর্ম। নিনা জানান, প্রকৃতির স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের ধারা থেকেই তিনি এই নকশার অনুপ্রেরণা পেয়েছেন। অন্যদিকে বেলজিয়ামের ভাস্কর ফ্রেডরিক আলবার্টস এবং স্পেনের মাথিউ মার্সেট যৌথভাবে তৈরি করেছেন ফর্মলেস ফর্ম নামের একটি ভাস্কর্য। অক্টোপাসের থিমে তৈরি করা এই শিল্পকর্মটি সম্পর্কে আলবার্টস বলেন, অক্টোপাসের সুরগুলোর জটিলতা ও প্রাকৃতিক সৌন্দর্যই ছিল তাদের মূল আকর্ষণ। এই প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেছেন অভিনব আচার্য। তিনি তার শিল্পকর্ম হিসেবে বেছে নিয়েছেন তাজমহলকে। অভিনবের মতে, তাজমহল শুধু একটি স্থাপনা নয়, এটি ভারতের ঐতিহ্য ও সৌন্দর্যের প্রতীক, যা বিশ্ব দরবারে দেশকে গর্বের সঙ্গে তুলে ধরে। গত পাঁচ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে হারবিন বরফ ও তুষার উৎসবের। ভাস্কর্য প্রতিযোগিতার পাশাপাশি উৎসবের অন্যান্য আয়োজন চলবে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত।